এখন কে সংসদ গান গাবে? এখন কে বলবে মাননীয় স্পিকার বাড়ি বাড়ি দরকার, মাগো তোমার মতন শেখ হাসিনার সরকার। সংসদে পাঠাইছে জনগণের পক্ষে কথা বলার জন্য, ওই ব্যক্তি জাপানি পান দেয়, সরি জাপানি পান তো দেয় না, ইন্ডিয়ান পান দিছে। কি পান দিছে? না আজকে কথাই কবার চাচ্ছি না, আমি শেষ করে দিই, দোয়া করে দিই। কে ভাই বলবো না বাদ দেব? প্রশংসা হবে একমাত্র কার? এই বেটি আমাদের বিরুদ্ধে মামলা করেছিল, আমার বিরুদ্ধে মাওলানা মুফতি বজলুর রশিদ কাহালু হুজুরের বিরুদ্ধে, মাওলানা রেজাউল করিম কাউসারী উল্লাপাড়া, এই আমাদের পাঁচ সাত জনের নাম ধরে সে কোর্টে মামলা করেছিল। কেন? বলে আমরা নাকি তার গানকে বিকৃত করি। আপনি কি গান গায়, ওই জন্য আমি কোসনু ঢোল ছাড়া তবলা ছাড়া আসিস, খালি গলালি আসিস, দেখমু কতক্ষণ কুলাবা পারিস। কথা কয় না রে। নওগাঁর একটা আছে সাইদু, নাই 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 নাই, হ্যাঁ ওই বৌরার বাপে স্টক তো করবে, এখন তো আর পারে না এখন। রাগ করতেছেন নাকি? আমি সব কিছু শিখে রাখছি, কারণ কোনটা কখন কাজে লাগে বা কওয়া যায় না। রাগ করতেছেন নাকি? এই ব্যক্তি আজ থেকে বহু বছর আগে গাইছিল, খালি বাড়ি পাইয়া বন্ধু খুব খাওয়াইতে চায়, কথা কয় না। ওইটার বিপরীতে ওলামা একরামরা আমরা বলেছিলাম, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়। বলেন খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়, আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, আজান দিয়া ডাইকা নিয়া নামাজ পড়ায়, খালি মাথা পাইয়া হুজুর টুপি দিতে চায়। বলেন খালি মাথা পাইয়া হুজুর। ওর সাথে কি গলা আমার কম কেবা কম? বাপরে, আমার যুবক ভাই বলতেছে জটিল গলা, চলবে কি চলবে না? জোরে বলে। এখনো স্যার আমি ওর কাছে দেড়শো টাকা পাই।
এখন আমি দেড়শো টাকা যখন বিগত সরকারের প্রধান যখন পলাইল, আমি তখন মনে মনে করলাম যে মমতাজ কই আছে, ওক পাইলে আমি দেড়শো টাকা নিব। আমি পরশু দিন যখন খবর পাইলাম যে কট খাইছে, ধরা খাইছে, তখন আকবা, এবার দেখা হবে, দেড়শো টাকা পাওয়াই যাবে। কথা কন ঠিক কিনা? হায় রে মমতাজ রে, সাইদি সাহেবের বিরুদ্ধে কথা বলেছিলাম, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলেছ, হুজুরদেরকে তেতুল হুজুর বলেছ, কণ্ঠের শক্তি পেয়ে তুমি আল্লাহর আনুগত্য, আল্লাহর দাসত্ব, আনুগত্য ভুলে গিয়েছিলা। তুমি সৃষ্টি যার তার আইনকে তুমি লঙ্ঘন করেছ। আজকে তোমার এই সেই বাহাদুরি গেল কোথায়? মনে রাখবা, নমরুদ বাহাদুরি করেছিল, ফেরাউন করেছিল, টিকে থাকতে পারে নাই। শিক্ষা গ্রহণ করা তোমরাও পারবা না। মোহতারাম হাজিরিন, কষ্ট হচ্ছে। এইবার ইমাম আহমদ ইবনে হাম্বল, না অনেক রাইত হয়েছে, রাইন শেষ করে দিই, চলবে? হ্যাঁ চলবে। তাহলে আমি আবার কোন আজকের মাহফিল দুই একজন একটু উঠে চলে যাচ্ছে, তাতে কি আপনারাও যাবেন নাকি? কিছু কিছু বাবা ভাইদের কাজ থাকতেই পারে, স্বাভাবিক। ওয়াজগুলো এখনো শুরু হয়নি। জি, নারায়ে তাকবীর। আজকের মাহফিল, ওই যে সবাই কয় না আজকের মাহফিল, অনেক যুবক আশায় বসে আছে হুজুরের কণ্ঠে একটু আজান শুনবো। শুনবে? শুনবে? আচ্ছা শোনাবো, আমাকে কথাটা শেষ করতে দাও। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল এইবার যখন শুনছে যে রসুল বলছে স্বপ্নের মাধ্যমে ইমাম আহমদ ইবনে হাম্বলের হাত ধরলে ওই হাত নাকের কাছে নিলে নবীজির গায়ের ঘ্রাণ পাওয়া যাবে, ইমাম আহমদ ইবনে হাম্বল সাথে সাথে হাত পিছনে নিছে। এখন যুবক কইতেছে, আচ্ছা আপনি কে, আপনার নাম কি? আমি কথা বলতেছি আর আপনি পিছনে যাচ্ছেন, আবার হাত পিছনে নিলেন, ঘটনা কি? ইমাম আহমদ ইবনে হাম্বল চিন্তা করলেন, নাকটা দেখে যদি ফট করে বলে যে ইনকা নাকের কথাই তো রসুল কইছে, ফট করে ইমাম আহমদ ইবনে এভাবে এভাবে আহমদ ইবনে হাম্বল নাকটা ঢেকে নিলেন। আজকে আমি সময় পাইলাম না, নাহলে এক ইমাম আহমদ ইবনে হাম্বলের ছোটবেলা থেকে তার বয়স ছয় বছর থেকে শুরু করে মৃত্যুর আগ পর্যন্ত কি কি ঘটনা ঘটছে যদি বলতে যাই এক সপ্তাহ লাগবে। লাগুই।
কি বাপরে বাপরে লাগু। আজ কেনে গো আহাজারি সারা দুনিয়ায়, আমার দিন নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায়। বলেন, আমার দিনের নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায়। সবাই জবানটা খোলেন না, আমার দিনের নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়ায়। নবীজির ওফাতের কালে বনের যত পশু পাখি সবাই কান্দে, কান্দিয়া কান্দিয়া সবাই জোরে কান্দিয়া কান্দিয়া সবাই জমিনে লুটায়। আমার দিনের নবী কামলিওয়ালা হানাই রে দুনিয়া। সবাই আমার দিনের নবী কামলিওয়ালা হানাই রে। আরে ভাই, এগুলো বললে সওয়াব হবে, নবীর ইশক মহব্বত অন্তরে আসবে। আর মমতাজের গান গাইলে সওয়াব হবে না। এখন কে সংসদ গান গাবে? এখন কে বলবে মাননীয় স্পিকার বাড়ি বাড়ি দরকার, মাগো তোমার মতন শেখ হাসিনার সরকার। দিস বল্লা আর দিও কাইরা নিও না, সোনার মক্কা না দেখাইয়া মরণ দিও না। বলেন, দিস বল্লা আর দিও কাইরা নিও না, সোনার মক্কা না দেখাইয়া দানকারীকে মরণ দিও না। তুমি আল্লাহ যখন দিবা বান্দা নিয়া কুল পাব না, তুমি আল্লাহ রাগ হইয়া কাইরা নিলে বান্দা তখন টের পাব না। কথা বলেন ঠিক কিনা? দিয়া ধন বোঝে মন কেড়ে নিতে কতক্ষণ। বলেন এই সব কিছুর মালিক কে? আবার বলেন কে? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা বলেন না, লা ইলাহা। ভাইয়া যারা দাঁড়ায় আছে ভাই বসো না ভাই, ও ভাই তোমাদের তো আর সবাই তো মাইক নিয়ে আসো নাই, তোমরা একটু বসো না, এখানে দাঁড়ায় থাকলে বাতাসটা আসতেছে না, ঝামেলা হইতেছে। বসো বসো ভাই বসো, ভাইয়া বসো। যুবক বন্ধুরা বক্সটা ছেড়ে দিয়া, বক্সের সাথে হেলান দিয়ে ছেড়ে দিয়া বসো। আল্লাহ কবুল করবেন ইনশাআল্লাহ, মালিক মঞ্জুরি দিয়ে দিবে, রব্বে কাবা কবুল করবে। ও আল্লাহ জানি না কে, জানি না আপনি কাকে মঞ্জুরি দিবেন, আল্লাহ গো আপনি কাকে কবুল করবেন, আল্লাহ আপনি সবাইকে কবুল করেন, সবারই কম বেশি দানের খবর মদিনায় পৌঁছে দেন, জানে মালে বরকত দিয়ে দেন, আল্লাহ আপনি কবুল করে নেন, বলেন আমিন।
এখন শোনেন, এখন শোনেন আমার ভাইরা, হযরত রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি দুইটা বালিশ বানাইছে। এক বালিশে মাথা রাখতেন রাত রাতের একটা অংশ, আবার আর এক বালিশে মাথা রাখতেন আর এক অংশ। কাশেম বিদেশি পাঁচশো টাকা, জামাই কত হয়েছে?
এবারে কম হয়ে গেছে, বাইশ বাইশ।
বাইশ হাজার হয়েছে, বাইশ হাজার হয়েছে, মাশাআল্লাহ। তার মানে আমি বলতেছিলাম দুইটা বালিশ বানাইছেন তিনি দুই নামে। উনি বলতেন, ওরে একে আল্লাহ দুই নবী, ওরে একে আল্লাহ দুয়ে তোর নবী, ওরে দুজনকে মেনে নিলে পেয়ে যাবি রে সবই রে মানব, পেয়ে যাবি রে সবই। শোন, একে আল্লাহ দুয়ে নবী। আল্লাহু আকবার। আমি আল্লাহর আইন মানব, রসুলের তরিকায় চলবো, এর নাম ইবাদত। এর নাম কি? আর এই ইবাদতের জন্য বানাইছেন কে? আবার এটা কি?